আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কি কি কারণে অথবা কোমরের কি কি স্ট্রাকচার থেকে ব্যথা হতে পারে। সবচেয়ে কমনলি ইনভলভ স্ট্রাকচার হচ্ছে নার্ভ রুট। কোমরের যে নার্ভ রুটগুলো আছে সেগুলোর ইরিটেশনের কারণে আমাদের লাম্বার রেডিকুলার পেইন ব্যথা হতে পারে। নেক্সট হচ্ছে কোমরের ডিস্ক বালজিং হতে পারে। ইন্টারভার্টিব্রাল যে ডিস্কগুলো আছে, মেরুদণ্ডের দুইটা হাড়ের মাঝখানে যে ডিস্কটা থাকে সেটা বালজিং হতে পারে, হার্নিয়েশন হতে পারে, প্রোলাপস হতে পারে, অ্যানুলার টিয়ার থাকতে পারে, ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ থাকতে পারে, যার কারণে কোমর ব্যথা হতে পারে। এছাড়াও স্যাক্রোইলিয়াক জয়েন্ট থেকে ব্যথা হতে পারে, ফ্যাসেট জয়েন্ট থেকে কোমরে ব্যথা হতে পারে। এছাড়াও বিভিন্ন কোমরে প্যারাস্পাইনাল মাসল স্পাজম থেকেও ব্যথা হতে পারে, পাইরিফর্মিস সিনড্রোম থেকেও কোমর ব্যথা হতে পারে, পোস্টেরিয়র স্যাক্রোইলিয়াক লিগামেন্ট থেকেও ব্যথা হতে পারে, লিগামেন্ট ল্যাক্সিটিতে স্পেশালি। এছাড়াও কিছু রেয়ার রোগ যেমন মাইগ্রেন সিনড্রোম ইত্যাদির কারণে কোমর ব্যথা হতে পারে। ধন্যবাদ।